নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক, আমার ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আমার Bhara Barir Sansar ব্লগে আপনাদের নতুন করে একবার স্বাগত করছি। সবাই আসুন এবং কিছুক্ষণ সময় আমার সঙ্গে কাটানোর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, সকাল এখন ওই ছটার বাজতে দশ এই রকম হবে। আজকে অনেকটা সকালেই উঠেছি, কারণ ওই যে অফিস যেতে হবে সেই জন্য। তা সকালে যখন উঠে গেছি, দেখলাম রাস্তার দিকে তাকিয়ে কেউ তেমন লোক চলাচল করছে না, কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। তাই একটু হাঁটলাম সামনের সকাল রাস্তাটা। তারপরে আমাদের পাশের বাড়িতেই ওদের যেহেতু নিজের বাড়ি মাটি আছে, তাই সুন্দর সুন্দর ফুলগুলো ওদের গাছে ফুটেছে। আমি মনে তো ভীষণ লোভ, পরিমাণে লোভ হচ্ছিলো, কী বলবো, গা তোলার নাই একটু ভিডিও করার। সেই যেমন লোভ হয়, সেই খাবারের লোভ হয় সেই রকম। আমি বলছি তোমাদের ফুলগুলো ভীষণ সুন্দর ফুটেছে, আমাকে একটু ভিডিও করতে দেবে? দিয়ে বললো যে হ্যাঁ করো, তো কী হয়েছে, নিয়ে যাও পুজো করবে, এরকম বললো, জানেন তো। তা যাই হোক, ভীষণ ভালো লাগলো। যাই হোক, ভীষণ ভালো, জানেন তো। মানে আমি তো প্রতিদিন যাই না, এবং আমি এখন মনে মনে ভেবেছি যা একটু হাঁটতে যাবো মাঝে মাঝে সকালে, আর একটু গিয়ে সুন্দর ফুলগুলো একটু ভিডিও করে নেবো। ফুলগুলো দেখতেও দেখেও যেন মনটা ভরে যাচ্ছে। তারপরেই ফুল নিয়ে ঘরে চলে আসার পরেই ঘরে আমার একটা সুন্দর গাছ লাগিয়েছি, তাকে একটু ভিডিও করলাম। দেখুন গাছটা দারুণ সুন্দর হয়েছে, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। তারপরে এসে ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে ঘরটা মুছে নিয়ে তারপরে এখন আমি শরবতটা খেয়ে নিচ্ছি গুড়ের। ওই যে জ্যাকরি গুড়গুলো পাওয়া যায় সেই গুড় আমি অনলাইন থেকে কিনেছি। এই গুড়টা খেলে গুড়টাতে তো ফ্যাটও নেই, চিনির থেকে অন্তত ভালো। তারপরে আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা প্রেসার কুকারে। আর জানেন তো চালটা অনেকটা পরিমাণে দেরি হয় ভাত হতে, আর সেই দিকে আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে তারপরে আবার হাঁড়িতে ফুটিয়ে নিই, কারণ আমি তো সেই বেলাতে খাবো ভাতটা, তাছাড়া সে ফ্যান বসে যাবে, ভাতটা শক কেমন হয়ে যায়, আবার ওও সেই দুপুরে খাবে, সেই জায়গা থেকে ভাতটা তো ঝরঝরা চাই। তাই ভাবলাম এইভাবে প্ল্যান বুদ্ধিটা খাটানো যায় কেমন হয়, সেই সেইভাবেই ভাতটা করি। আর আজকের তরকারি হচ্ছে আলু বেগুন মাছ দিয়ে, আর সাথে দুটো বড়ি ছিল ওটাও দিয়ে ঝোল করে নিলাম। মায়ের হাতে বড়ি, বুঝলেন তো, ভাবাই যায়, মানে ভাবাই যায় না, এত সুন্দর টেস্ট। এখনও মানে এক বছর হতে যাচ্ছে, আমি তো ফ্রিজে রেখে দিয়েছি। আর এমনি আলাদা জায়গায় থাকলে না কেমন পোকা পোকা হয়ে যায়, এ সেই জন্য ফ্রিজে রেখে দিয়েছি। আর বেশ সুন্দর আছে বড়িগুলো। মাছ দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল করব। আর আর এখন তো সকালবেলাতে আর এই যে এই দু ঘন্টা এত ব্যস্ততা এত ব্যস্ততা কি বলবো আপনাদের। আপ যখন কিছু যাই কিছু নিজের সাথে না হলে কেউ বুঝতে পারে না। তাই অন্যান্যরা যখন অফিস যেত মনে হতো যে সত্যি এরা কী করে এতটা তাড়াতাড়ি সামলায়। সেই জায়গা থেকে আজকে সেই সিচুয়েশানে নিজে এসে দাঁড়িয়েছি, তখন মনে হচ্ছে সত্যি এতটা ছোটাছুটি করতে হয়। এই দু ঘন্টা অফিসে আট ঘন্টা আট ঘন্টা টাইম কাটানোর সমান। অফিসে যে আট ঘন্টা কাটিয়ে আসি আর সকালে দু ঘন্টা, এক দু ঘন্টা এত লড়াই জার্নির মধ্যে দিয়ে চলে যায়, আবার ভিডিও শ্যুট আছে সেই জায়গা থেকে। আবার আজকে বিছানাটাকেও আমি সুন্দর করে গুছিয়ে নিলাম, গুছিয়ে রেখে যাচ্ছি, টাইমটা আছে দেখছি। বিছানার চাদরটাকে পেতে দিলাম আর ওই চাদরটাকে তুলে দিলাম যেটা ছিল। আর এই যে গরমকাল আবার বর্ষা হচ্ছে, এর মধ্যে না এই চাদরটা বেশি দিন পেতে রাখা যায় না, এক থেকে দুদিন তারপরে ধুয়ে দিতে হয়। চলুন দেখুন বিছানাটা খুব সুন্দর লাগছে, তাই না? ভীষণ সুন্দর লাগছে। তারপরে এখন ফ্রিজটা মুছে রাখছি। ঘরে তো বেশি জিনিস নেই, যা জিনিস আছে ডেলি একটু একটু মুছে রাখলে যে যে ধুলোগুলো পড়ে। আর একটা কথা দেখুন, এখন তো রাস্তায় ধুলো নেই, রাস্তাতে সবই ঢালাইয়ের রাস্তা হয়ে গেছে। আবার রাস্তা দিয়ে যে গরু ছাগল যাচ্ছে তাও না, কিন্তু ধুলোগুলো কোথা থেকে আসে বলুন তো? ঘরে কোথা থেকে ধুলোগুলো আসে? এটা তো আমার প্রশ্ন আমার মনে মনে হয়, এবং আমি আশেপাশে সবার সাথে আলোচনাও করি, আর দিয়ে তারাও বলে, তাদেরও সেম কোয়েশ্চেন থাকে। যাই হোক চলুন ফ্রিজটাকে এখন সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই বিছানা আর ফ্রিজ আর এই যে মানে ঘরটাকে ভালো করে মুছে নিতে হয়। আর এটা আমার সামনে সামনেটা, আর এদিকে ব্যাক সাইডে যে আলনা আছে একটা, আলনাটাকেও গুছিয়ে রাখি। কিন্তু যে আলনার নিচে শোকেসে বই আছে, আবার সেই যে আমার কসমেটিকগুলো আছে ওইগুলো কিন্তু গোছানো হয় না প্রতিদিন, জানেন তো। ওইগুলো গোছাতে গেলে আমার একটু ভয় পেয়ে যায়, মনে হয় যেন কত কী আছে। তাই মাঝে মাঝে যখন হাত দিয়ে ফেলি সেই। আর এইদিকে বাসন কুসনগুলো আছে, ওগুলোকে ডেলি ডেলিকে ডেলি মুছতে হয়, কিন্তু এখন যেহেতু অফিস যাচ্ছি না, এখন আর হয় না সেইভাবে। আর অফিস থেকে এসেও হচ্ছে ভিডিও এডিট করতে বসি, ওকে তো মাঝে মাঝে সত্যি কথা বলতে রুটি, ওর যেহেতু বাজারেই থাকে, আমি বলি রুটিটা কিনে নিয়ে চলে আসবে রাতে, দিয়ে ওর জন্য রুটিটা কিনে আনে, আর আমার জন্য এটা সেটা কিছু ময়দা মাখা থাকলে সেটা করে খেয়ে নিই, কিংবা একটু ভাত থাকলেও খেয়ে নিলাম, এই করে রাতটা কাটিয়ে দিই। আবার সকালে উঠে তো আবার সেই রান্না বান্না সবই হয়। যাই হোক, আজকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে জানেন তো আজ কী বলবো আপনাদের, সেই দুর্ভাগ্য আমাকে বলেছিল যে কালকে ফোন করে আসবে।
সেই জায়গা থেকে আমি দেখলাম যে এখন সাড়ে আটটার মতো বাজছে, এখনই ফোনটা করে নিই, বিছানাটা যেহেতু পাতা হয়ে গেছে, বিছানাটা গোছানো হয়ে গেছে, তাহলে এখন ফোনটা করে নিলে তা কী বলে দেখি, তারপর তাড়াতাড়ি করে আবার ঘরটা মুছে নেব। দিয়ে ফোনটা করলাম, দিয়ে বললো যে আজকে কম্পিউটারটা ঠিক হয়নি, তা আপনার আজকে আমি ঠিক হলে ফোন করে জানিয়ে দেবো। আমি বলছি বেশ ঠিক আছে, ওকে। যাই হোক, আমি তখন কাজ আমার স্লো হয়ে গেল, কাজ স্লো হয়ে গেল। এখন বাথরুমে অনেক কাঁচা রেডি করে নিয়েছি, কাজ জোগাড় করেই নিয়েছি হাতের কাছে, সে আর কি বলবো। আর এখন সমস্ত ঘর ফর সব ঘর ফর আবার বলছি, দেখতে পাচ্ছেন ঘরটা মুছে নিয়েছি, বেশ সুন্দর লাগছে না? আমার ভাড়া বাড়িটাই আমি যেখানে থাকি আমার সেই জায়গাটাকে সুন্দর করে রাখবো, এটাই আমার সুন্দর করে রাখবো, এটাই আমার অভ্যাস, জানেন তো। তাতে আমি যদি শ্বশুরবাড়ি দু একদিনের জন্য যাই, সেই বিছানাটাকে সুন্দর করবো, ঘরটাকে সুন্দর করে ঝাড় দেবো, ঝাড় দেবো যে আমি একদিনে একদিনের জন্য এসেছি বলে আমি সেটাকে করবো না সেরকম না, কারণ আমিই তো থাকতে পারি না, মানে জীবনে তো কিছুই করতে পারলাম না। যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন মাঝখানে একটু থাকি, তাও মনটা একটু ভীষণ ভালো লাগে আমার, সেটাই মাঝে মাঝে মনে হয়। যাই হোক, সমস্ত ঘর ঘরগুলোকে সুন্দর করে মুছে একদম জিনিস যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। আর একটাই তো ঘর, বুঝতেই পারছেন, সব জিনিসটা মানে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়। যদি একদিন না গোছাই তাহলে আর ফাঁকা পাওয়া যাবে না, মানে হাঁটার রাস্তা পাওয়া যাবে না ঘরের সামনেটা। তাই বাড়িতে গেস্ট এলে না খুব অসুবিধা হয়ে যায়। যাই হোক, আমরা তো মধ্যবিত্ত বলবো না, খুবই নিম্নবিত্ত মানে অবস্থা আমাদের, তার মধ্যে থেকে খুবই ভেবে চিন্তে করে চালাতে হয়। সামান্য টাকা ইনকাম, আর পশ্চিমবাংলাতে কোনো কিছু কাজের ইনকামটা তো সেটা আপনারা সবাই জানেন, খুব সামান্য। কোনো একটা দোকানে কাজ করবেন, কোনো একটা কোম্পানিতে কাজ করবেন, খুব সামান্য ইনকাম। সেই ইনকামের মধ্যে দিয়ে খুবই হিসাব করে চালাতে হয় আমাদেরকে। যাই হোক, সে আমার খুবই ইচ্ছা নিজে কিছু করার, তাই একটা কাজ দেখা হয়েছে, দেখা হয়েছে বলতে দেখেছি, যাচ্ছি, কিন্তু আবার মাঝে মাঝে কম্পিউটার খারাপ হয়ে যাচ্ছে, বেশ কয়েকটা দিন কামাই হয়ে গেল, মনটা ভীষণ খারাপ। যেতে যেতে আবার যখন অভ্যাসটা হয়ে যাচ্ছিলো, অভ্যাসটা হঠাৎ করে যখন আবার থেমে যাচ্ছে, তাই না, মনটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, এখন সন্ধেবেলাতে আমি চা খাবো। আর বর এনেছিল একটা পাউরুটি, জানেন তো, পাউরুটিটা খেতে বেশ মিষ্টি, এই পাউরুটিটা আমি পছন্দ করি। চায়ের কাছে চলে এসেছি, চা খাই না, কিন্তু আবার যখন চা খেতে ইচ্ছা হয় না আমার মাঝে মাঝে, আমি আবার দোকান দোকানের সামনেই, আমাদের এই রান্নাঘরের সামনেই দোকান আছে, আমরা যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়িওয়ালারই দোকান। দোকানে গিয়ে একটা আমুল দুধের প্যাকেট নিয়ে আসি। এই দেখুন, আগে তো দশ টাকার প্যাকেট এনে একাই খেয়ে নিতাম একবারে এক গ্লাস করে, এখন দেখলাম যে না পাঁচ টাকার, পাঁচ টাকা কমিয়েছি খরচ।
কেমন আইডিয়াটা? যাই হোক, এখন আমি দুধ চা করবো। দুধটা কিন্তু আমি ঢাললাম না চায়ে, কী বলুন তো, সেই দুধটা তো সবটা গলে না, সেই গোটা গোটা হয়ে থাকে, কিন্তু ওই দুধটা তখন ছাঁকনিতে ছাঁকতে গেলে পুরোটা ছাঁকনিতে আটকে যায়, লোকসান হয়ে যাচ্ছে আমার। আমি ভাবলাম যে না, এই করলে তো হবে না, দিয়ে এই করলাম। প্ল্যানটা কেমন বলুন? যাই হোক, খুব আর পাউরুটিটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, ও এনেছে, বলিনি আমি, এনেছে, রেখে দিয়েছিলাম, আজকে সময় সুযোগ হয়েছে তাই খাবো। যাই হোক, বসে গেলাম, বসে বসে খাচ্ছি। এখন সন্ধেবেলাটা পাউরুটি আর চা। সত্যি চাটা যদি শুধু খেতে পারতাম না, চায়ের সঙ্গে পাউরুটিটা নেওয়া মানে লোকসান। চাটা শুধু খেলে মাথাটা অমনি ছেড়ে যায় আর সুন্দর একটা অনুভূতি আসে। চাটা তো খাই না মাঝে মাঝে, নিজের কিছুটা একটা ল্যাদখোরও আছে। প্রতিদিন চা খাওয়া অভ্যাসটাও খারাপ, কিন্তু ল্যাদখোর হওয়া ভালো চা করতে গিয়ে, তাই না? প্রতিদিন খেলে তো নিজের শরীরের খারাপ হবে, তাই না? যাই হোক, এখন চলে এসেছি রাত্রিতে। দুপুরের সেই ছিল, আপনাদেরকে বলতে ভুলে গেছি, দুপুরের হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল আলু বেগুন বড়ি দিয়ে, সেই তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবো আজকে। আর এটা হচ্ছে আমি এখন সাড়ে আটটা মতো বাজে, এটাই আমার রাতের রাতের খাবারটা এবার খেয়ে নেবো। আমি সন্ধেবেলাতেই খেয়ে নিই, কারণ হজমটা হয়ে যাবে। ওর যেহেতু এগারোটা বাজে আসতে, ও তখন এসে খেয়ে নেয়, আর রাতে ওর জন্য ওয়েট করি না। নিজের শরীরটাকে তো ভালো রাখতে হবে বলুন। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তবে আসি।